আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি গোল্ড টেকনোলজির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো আপনাদেরকে দেখাবো বিগ ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন, বর্তমানে সবচেয়ে বড় Display laptop. সো যারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, আউটসোর্সিংয়ের কাজ করবেন, লেখালেখির কাজ, কন্টেন্ট রাইটিংয়ের কাজ করবেন, টিউটোরিয়াল দেখে কাজ করবেন, তাদের জন্য কিন্তু বড় Display laptop ভালো হবে। লোয়েস্ট বাজেট থেকে একদম মিড বাজেটের মধ্যে ল্যাপটপগুলো আজকের রিভিউতে পেয়ে যাবেন। চলুন দেখা যাক কী কী laptop আপনারা পাবেন আজকের রিভিউতে। অ্যাপেল ম্যাকবুক প্রো পেয়ে যাবেন মিড টু থাউজেন্ড ফিফটিন মডেলে, এটাও বিগ ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন। সবচেয়ে বড় display fifteen point four inch ডিসপ্লের মধ্যে MacBook Pro core i seven প্রসেসরে এই ল্যাপটপটার রিভিউ আজকে পাবেন। এইচপি ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন বড় ডিসপ্লের মধ্যে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে, গ্লোসি ডিসপ্লের মধ্যে। এবং ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন, খুবই টেকসই একটা laptop, অনেকদিন ব্যবহার করতে পারবেন। পঁচিশশো মেড ইন জাপানের laptop পেয়ে যাবেন, লং লাস্টিং করে দিনরাত চব্বিশ ঘন্টা এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন, নষ্ট করা কঠিন এমন একটা মডেল। কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং লেনোভোর মধ্যে পেয়ে যাবেন ডেডিকেটেড গ্রাফিক্স সহ স্লিমের মধ্যে বড় ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন H P G four seven generation core i five প্রসেসরে, একদমই ফ্রেশ কন্ডিশনে। এই ল্যাপটপগুলো বর্তমানে সবচেয়ে বড় Display দিয়ে, অর্থাৎ ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির বড় Display দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে আজকের রিভিউটা থাকবে। তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। মূল ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ তথ্য দিয়ে দেবো, চলুন শুরু করা যাক।
মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের Goal Technology সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন।
ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ভিডিও অলওয়েজ দেখেন অথবা ভিডিও দেখে laptop কালেক্ট করবেন কুরিয়ারে অথবা সরাসরি এসে, তারা কিন্তু ল্যাপটপগুলোর সাথে পাঁচ থেকে সাতটা গিফট পেয়ে যাবেন। Backpack, charger, power cord, warranty guarantee, cash memo, software support, একটা মাউস প্যাড পাবেন এবং একটা কিবোর্ড পাবেন। গিগাসোনিক ব্র্যান্ডের একটা কিবোর্ড পেয়ে যাবেন, বাংলা ইংলিশ করে আপনারা কিন্তু খুব কমফোর্টেবল করে ইউজ করতে পারবেন। এবং আমাদের যে ব্যাকপ্যাকটা পেয়ে যাবেন আমাদের Goal Technology ব্র্যান্ডিং করা একটা ব্যাকপ্যাক আপনারা কিন্তু সাথে পেয়ে যাচ্ছেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে ডেল ব্র্যান্ডের মধ্যে সবচেয়ে বড় ডিসপ্লের মধ্যে laptop ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির বর্তমানে Display আপনারা পেয়ে যাচ্ছেন। ডেলের এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ডেল ইনস্পায়রন ফিফটিন মডেলে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা পেয়ে যাবেন, একদমই ফ্রেশ কন্ডিশনে। ল্যাপটপগুলো লং লাস্টিং করে ইউজ করতে পারবেন। ভালো একটা সিরিজ ডেলের ইনস্পায়রন, এটা থ্রি থাউজেন্ড সিরিজে আপনারা পাবেন। কোর I three প্রসেসরে এটা সেভেন জেনারেশনে পেয়ে যাবেন। সেভেন জেনারেশন প্রসেসরে ডিডিআর ফোরের র্যামই পাবেন আপনারা এইট জিবি এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে। আপনি কিন্তু চাইলে দুটো স্টোরেজ একই সাথে ইউজ করতে পারবেন। সো যারা ডুয়েল স্টোরেজ ইউজ করতে চান, আপনারা অর্ডার করলে অথবা সরাসরি আসলে ওয়ান টেরাবাইট হার্ড ডিস্ক, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা কিন্তু অনেক অনেক রিজনেবল প্রাইসে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। এখানে নিউমেরিক কিবোর্ডের অপশন আছে, যারা ডাটা এন্ট্রি, কন্টেন্ট রাইটিং, লেখালেখির কাজ করে থাকেন তাদের জন্য বেস্ট। আর টিউটোরিয়াল দেখে কাজ করতে পারবেন এবং ওয়েব ডিজাইন বা গ্রাফিক্স ডিজাইনের জন্য টুলসের ব্যবহার হয় বেশি, সেক্ষেত্রে বড় Display laptop আপনার জন্য বেস্ট হবে। তো Core i three seven generation laptop, update laptop, eight G B RAM আছে। আপনি যদি চান ষোলো বত্রিশ জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন এবং storage one terabyte two terabyte আপনারা ইউজ করতে পারবেন। যেহেতু সেভেন জেনারেশন laptop এবং Display বিগ Display পেয়ে যাচ্ছেন, কমফোর্ট ফিল করে আপনারা কাজ করতে পারবেন। বিগ ডিসপ্লের এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা নিয়ে নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে, বাইশ তেইশ হাজার টাকার রেগুলার প্রাইস। এখন কিন্তু ডিসকাউন্ট প্লাস গিফট সহ অনেক সুলভ মূল্যে কিন্তু এই laptop পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটা আমাদের থেকে মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকা হলে কালেক্ট করে নিতে পারেন। আপনারা যারা এইচপি ব্র্যান্ড পছন্দ করেন তারা এই মডেলটা নিতে পারেন, H P two five zero G three fifteen point six ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে স্লিমের মধ্যে অনেক সুন্দর কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটাও কালেক্ট করতে পারবেন। বড় ডিসপ্লের মধ্যে অনেক সুবিধায় আপনারা ল্যাপটপটা ইউজ করতে পারবেন, যেহেতু নিউমেরিক অপশন আছে, ডাটা এন্ট্রি, কন্টেন্ট রাইটিংয়ের কাজ করতে পারবেন এবং পোর্ট ফেসিলিটি সবগুলো পেয়ে যাচ্ছেন। বড় Display হওয়াতে আপনারা কিন্তু ওয়েব ডিজাইনের কাজ, ডিজিটাল মার্কেটিং থেকে শুরু করে যাবতীয় কাজগুলো খুব ভালোভাবে করতে পারবেন। বড় ডিসপ্লের মধ্যে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি এই ল্যাপটপটা টু ফাইভ জিরো এসপি মডেলে আপনারা জি থ্রি মডেলে ল্যাপটপটা কোর I three প্রসেসরে পেয়ে যাচ্ছেন, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে আপনি কিন্তু আপডেটও করতে পারবেন। একই সাথে দুটো স্টোরেজ ইউজ করতে পারবেন, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি। আপনি চাইলে দুটো স্টোরেজ একই সাথে ইউজ করার জন্য আলাদা হার্ড ডিস্কও ইউজ করতে পারেন ল্যাপটপটাতে, অর্থাৎ একই সাথে ইউজ করতে পারবেন দুটো স্টোরেজ। আর ল্যাপটপটাতে ওয়ান টেরাবাইট টু টেরাবাইট পর্যন্ত সাপোর্ট করবে। ফ্রেশ কন্ডিশনে ব্ল্যাক গ্লোসি কালারে বড় ডিসপ্লের মধ্যে H P two five zero G three core i three four generation eight G B RAM এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে কালেক্ট করে নিতে পারেন মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকায়। এবং সাথে কিন্তু গিফটগুলো পেয়ে যাবেন। বিয়ার সরাসরি এসে দেখে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। যদি সরাসরি না আসতে পারেন সেক্ষেত্রে কিন্তু কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। আর এর জন্য আমাদের অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আমরা কন্ডিশনে আপনাদের ঠিকানা অনুযায়ী laptop পাঠিয়ে দিব, বাকি টাকা আপনারা কুরিয়ারে পেমেন্ট করে laptop কালেক্ট করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট থাকবে, পনেরো দিন পর্যন্ত ভালোভাবে ইউজ করে আপনারা যাচাই বাছাই করার সুবিধা পাবেন এবং পাঁচ বছর পর্যন্ত ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। পেয়ে যাবেন আরেকটা laptop খুবই নাইস কন্ডিশনে, এটা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আপনারা পেয়ে যাবেন লেনোভো ব্র্যান্ডের মধ্যে থ্রি টোয়েন্টি মডেলে আপনারা লেনোভো বিগ ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। ডেডিকেটেড টু জিবি গ্রাফিক্স দিয়ে এনভিডিয়া জিফোর্সের গ্রাফিক্স আপনারা পেয়ে যাবেন। নিউমেরিক অপশন আছে, বড় display laptop, graphics freelancing, outsourcing সহ যাবতীয় কাজগুলো করতে পারবেন। বড় Display হওয়াতে আপনারা কিন্তু টুলসের ব্যবহারটা বেশি করতে পারবেন। গ্রাফিক্সের ডিজাইন, ওয়েব ডিজাইন অথবা অ্যানিমেশন থেকে শুরু করে যে কোনো কাজের জন্য, ডিজিটাল মার্কেটিংয়ের কাজের জন্য অনেক বেস্ট হবে। যারা লেখালেখির কাজ করে থাকেন, কন্টেন্ট রাইটিং করে থাকেন, ফ্রিল্যান্সিংয়ের লেখালেখির কাজের জন্য অনেক বেস্ট laptop. খুব কম টাকার মধ্যে ডেডিকেটেড গ্রাফিক্স সহ এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারেন। এইট জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি এসএসডি আছে, স্টোরেজ আপ করতে পারবেন এবং র্যামও কিন্তু আপনারা বাড়িয়ে নিতে পারবেন। চমৎকার কন্ডিশনে গ্রাফিক্স সহ আমাদের দিকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকায়। বিএস এরপর দেখাচ্ছে আপনাদেরকে এমন একটা laptop, যে ল্যাপটপটা কই মাছের প্রাণ বলে থাকি বাই এক্সাম্পল হিসেবে, অর্থাৎ এই ল্যাপটপগুলো আপনারা সহজে নষ্ট করতে পারবেন না, অর্থাৎ নষ্ট করাটাই কঠিন। এমন laptop যারা চান, যাদের Used laptop সম্পর্কে অভিজ্ঞতা খুবই কম, কখনো কিনেন নাই বা ভরসা করতে পারেন না যে laptop কিনে ঠকে যাবেন কিনা, সেই ক্ষেত্রে তারা তাদের সাজেস্ট করবো একদম চোখ বন্ধ করে এই ল্যাপটপগুলো নিতে পারেন। ফুজিৎসু মেড ইন জাপানের laptop, ইউএসএ লঞ্চ হওয়া model, core i five eight generation প্রসেসরে এই ল্যাপটপটা পাবেন। এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন। যারা প্রফেশনাল টাইপের কাজ করবেন এবং বাজেট একটু কম থাকবে তারা কিন্তু নিঃসন্দেহে এই ল্যাপটপটা নিয়ে আশা করি চার থেকে পাঁচ বছর ইউজ করতে পারবেন। বিগ Display laptop সব ধরনের কাজের জন্য কমফোর্ট হবে, গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের কাজ করতে পারবেন। প্রয়োজনীয় সকল ফিচারে কিন্তু ল্যাপটপটাতে আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। যেমন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন। যারা সিকিউরিটি নিয়ে কাজ করতে চান ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দরকার, এই ল্যাপটপটার মধ্যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে। এবং এই পোর্টগুলো দেখেন, H D M I port, U S B two, U S B three এবং পেয়ে যাবেন ল্যান্ড পোর্ট সহ যাবতীয় সকল পোর্ট ফেসিলিটি দিয়ে। এই পাশে দেখেন আরও অনেকগুলো পোর্ট আছে, টাইপ সি পোর্টও পাবেন এবং ভিজিএ পোর্ট এই ল্যাপটপটাতে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এই পাশে দেখেন পিছনে ডক স্টেশন আছে, ডক স্টেশনের মাধ্যমে আপনারা আলাদা পোর্ট ফেসিলিটি দিয়ে কাজ করতে পারবেন, অনেক সুবিধা থাকবে। আর মডেলটা দেখেন লাইফ বুক সিরিজে আপনারা মডেলটা ই ফাইভ ফাইভ এইট মডেলে, আর দেখেন মেড ইন জাপান এবং ফুজিৎসু আমেরিকা, অর্থাৎ আমেরিকার লঞ্চ করা, ইউজ করা আমেরিকায়, মেড ইন জাপান অর্থাৎ জাপানে তৈরি করা, একদম ফ্রেশ কন্ডিশনে অথেন্টিক একটা laptop আপনারা পেয়ে যাবেন। আশা করি চার থেকে পাঁচ বছর অনায়াসে খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। কোর I ফাইভের এইট জেনারেশনে এই ল্যাপটপটা এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমাদের থেকে আপনারা রিজনেবল প্রাইসে কালেক্ট করে নিতে পারেন। ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। অফার প্রাইসে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন, যেটা ন্যূনতম প্রাইস বড় Display দিয়ে অন্যান্য ব্র্যান্ড হলে তিরিশ বত্রিশ হাজার টাকা, বাট আমাদের থেকে আপনারা কিন্তু এই ল্যাপটপটা খুবই রিজনেবল প্রাইসে মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা হলে কালেক্ট করে নিতে পারেন। কোয়ান্টিটি খুবই সীমিত, তো কুরিয়ারে অর্ডার করে নিতে পারেন অথবা সরাসরি এসে নিতে পারেন। এই ব্র্যান্ডের মধ্যে আরেকটা laptop আপনারা পেয়ে যাবেন জি ফোর সেভেন জেনারেশনে, এটাও নিউমেরিক অপশন আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, বড় Display, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন। খুবই লুক্রেটিভ laptop, পছন্দ হবে। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে আপনারা এই ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। Seven generation eight G B RAM দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা কালেক্ট করতে পারবেন মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায়। বিএস নেক্সট দেখাচ্ছে আপনাদেরকে অ্যাপেল ম্যাকবুক প্রো মডেলে টু থাউজেন্ড ফিফটিন মডেলে আপনারা কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। কোর I seven প্রসেসরে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। প্রফেশনাল লেভেলে কাজ করার জন্য এই ল্যাপটপটা অনেক বেস্ট হবে। ষোলো জিবি র্যাম দিয়ে ল্যাপটপটা আপনারা কালেক্ট করতে পারবেন, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পেয়ে যাবেন। কোর I seven প্রসেসরে ল্যাপটপটা পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনে। দেখেন অথেন্টিক অ্যাপেল ব্র্যান্ডের laptop, হাই পারফরমেন্সেবল যে কোনো কাজ আপনারা করতে পারবেন। অ্যাপেল ব্র্যান্ডের অ্যাপেল ব্র্যান্ডের ম্যাকবুক প্রো মডেলে আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। আমরা অ্যাবাউট this ম্যাকে ল্যাপটপটার বিস্তারিত তথ্যগুলো আপনারা দেখে নিতে পারেন। ম্যাকবুক প্রো রেটিনা ডিসপ্লের মধ্যে fifteen point six fifteen point four inch ডিসপ্লের মধ্যে মিড টু থাউজেন্ড টুয়েলভ মডেলের ল্যাপটপটা পাচ্ছেন। প্রসেসর পেয়ে যাচ্ছেন কোর I seven প্রসেসরে, ষোলো জিবি র্যাম থাকবে, এছাড়া আপনারা ফিফটিন পয়েন্ট ফোর ইঞ্চির রেটিনা ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা পাচ্ছেন, স্টোরেজ পাচ্ছেন দুশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি সাইকেল কাউন্ট আপনারা ফিফটি ফোর পার্সেন্ট আপনারা পেয়ে যাবেন, যার জন্য কিন্তু দুই ঘন্টার উপরে আপনারা ব্যাটারি ব্যাকআপটাও এই ল্যাপটপটাতে পেয়ে যাবেন। অনেক রিজনেবল প্রাইসে ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারেন ফ্রেশ কন্ডিশনে মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W dot gold technologies dot com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, E M I, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে laptop পাঠিয়ে থাকি। laptop ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।